যে গাঁড় ফাটা গরম পড়ছে ভাই,
প্রচুর গরম গো,
প্রচুর গরম, প্রচুর গরম।
টিকা যাটেনি।
হুম।
ভাই বুঝবু
চ বরফ বরফ দোকান টোকানে আইলে বরফ খাবো চ।
বরফ খাবো, পয়সাতে বরফ খাবো।
তা কি খাবো ঠান্ডা গরমে?
হ্যাঁ জলাধারে কত লোকের কাছে তাল আছে।
তা খাবো কেলাইবে নি তো?
হ্যাঁ হ্যাঁ লুকি করে তো পেলি।
কি কি
ও আচ্ছা, তা খেলে নাকি হাগাও ভালো হয় কয়।
ও হাগা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার,
হ্যাঁ
ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
পরপর ডেকে পারিবে?
ও
তাহলে চ তাহলে
চলো চলো,
হ্যাঁ চলো।
তাহলে সে কাকাকে ডেকে এলে, কারণ কাকার ঘরে তো বাঁশ টাঁশ আছে জানি কি,
ও কাকাকে ডেকে নিলে তো ভালো।
হ্যাঁ
নাহলে বাঁশ পাবো গাই।
হ্যাঁ তারে বাঁশ ঝাড়, বাঁশ ঝাড় আছে, বাঁশ ঝাড় আছে।
তাহলে কাকার জন্য বাঁশ দড়ি টড়ি সব নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
চ তাহলে
হ্যাঁ চলো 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 চলো।
চলো চলো চলো, প্রচুর গরম।
কাকার কাকাকে ডেকে এলে চ।
কি বানা দোকানদার সাইকেলটাকে সারি দিচ্ছে, খালি তার চেন পড়িয়া যাঠে, চেন মট্টে উঠেনি, কিন্তু চেনটা তোলা যায়।
কাই কাকা কি করো ওটা?
হ্যাঁ আরে দোকানদার এমন সাইকেল সারিয়েছে হচ্ছে তার চেনটা পড়ে যাচ্ছে, চেন মট্টে উঠতে পারা যায়নি, কি যে হয়েছে
ওকে ব্যাগ সা চট্টাইছে।
কি করবো না,
ও ঘোড়া সাইকেল, ও ঘোড়া সাইকেল রাখো, সে তাল কাটতে যাবো। তোমার ঘরে বাঁশ দড়া দাউলি লিয়া।
কি গরম গো।
চলো
গরম দেখুটু তো বুঝতে পারছি।
চলো, তুমি খালি সাথে রইব।
ওক্ষুনি যাবো
হ্যাঁ গরমে তাল খাওয়ার মজা আলাদা।
চ, খাবো যখন করবো, আমিও লোক পাইনি বলে যাইনি। চ
চলো
চলো
চলো চলো
তাল খাবো আর দমে ঘর যা হাঁকবো।
চলো চলো
চ, লোকের
চলো
চলো চলো
কাছে গাঁটটা মেরে দেবো, চ
চ চ, সাইকেল থাক।
চলো চলো টিকা জানি খাবে না, এত গরম।
A few minutes later.
এই তো অনেকগুলা তাল গাছ আছে বুঝলু।
তাল গাছ তো অনেক আছে,
হুম
তা তোনে যা কাকার সাথে যা করে সে বাঁশ দড়ি টড়ি গুলা লিয়ে ডাউলি ডাউলি গুলা, সে যে ছোট গাছটা আছে লিয়ে যা করে বাঁধ যা।
বাঁশ তো ভারী, তুমি যাবেন?
আমার কাঁধটা না একটু ব্যথা আছে বুঝলু, একটু বুঝার চেষ্টা কর।
এই তার অজুহাত শুরু হয়েছে।
ওই যাচ্ছে।
কাকা তো মাল আছে, সব সময় বাহানা, কাউ যাবে নি।
হ্যাঁ হ্যাঁ ওই
অজুহাতের উপরে অজুহাত।
তোনে বুঝার চেষ্টা কর, তোনে তো বন্ধু আমার, কার উপরে ভরসা রাখবো কো?
হোক হোক, তুমি সেটি বুঝে যাও, আমার বাঁশটা নিয়ে এসি।
যা তোনে যা করে গাছে দড়ি বাঁধ টাঁধ বাঁশ টাঁশ
এটা ভারী বাঁশ,
প্রচুর বাহানা করে।
বাঁধ, আমি যাই দি। ঠিক আছে যা যা, আর বুঝাই না।
ও বুঝে যাও তাই।
হুম
চলো।
বলছি যাও বাঁশ টাস রেডি করু, ততক্ষণ আমি একটা শুয়ে আসে তাল গাছে করে একটা বিড়ি খাই। উফ আহ উরি বাবা কি শান্তি রে, তাল গাছের গোড়া শুয়া একটা বিড়ি খাই। ও শানকে ঢপ মেরে দিয়েছি, আমার কাঁধে তো একটু ব্যথা নাই, বিড়ি খাই।
হুম, সেই শান্তি। গ্রামের ছেলে হয়ে একটা প্রমাণ পাওয়া যাচ্ছে। গ্রামের মাটি, সেই হাওয়া, তার সাথে তাল গাছের ছায়া, তার সাথে বিড়ি, উফ, এর থেকে শান্তি আর কি হইতে পারে। হুম,
লে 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 বাঁধ বাঁধ, বাঁশটা ভালো করে ধর।
হ্যাঁ হ্যাঁ বাঁশ ধরেছে। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া ভালো করে জোড়া।
তুই বেদাসা ওরকম ঘুরুডু কি রে, দড়ি কুড়িবে
বন্ধ বন্ধ বন্ধ। কিরকম? ও তুমি বান্ধো বান্ধো, পচা ধরে রাখো, পচাটা ধরে রাখো, বন্ধ বন্ধ, ভালো করে ভালো করে, ভালো ভালো
হ্যাঁ হ্যাঁ ধরেছি ধরেছি। হ্যাঁ ব্যাস ভালো হচ্ছে।
কাইন ওরা ক্যাঁটরিয়া দড়ি লেসু বাঁধতে কোয়াইনি ধু।
হ্যাঁ
হয়েছে হয়েছে।
হুম হুম লে বান্ধিয়া তুলছি ভালো করিয়া।
কাকা বাঁধছে তো হলাই গাছটা একটু
হ্যাঁ এবার উঠ, হোক দেখ হলা হলে তা পড়বে।
পড়ে তো পড়ে পড়ে
আচ্ছা হলা
হ্যাঁ কাকা কমর ধরো, কমর খসে পড়ে যা। আরে দাঁড়া হো দাঁড়া, ওরকম হলিলে কম এ পড়বে,
এমন হলাটু আমি তোর কোমর হলিয়া যাটে কোমর দিয়ে খুশিয়া পড়ে যাবি।
আমি পড়বে তা
তা কি পড়লো?
বাদ দে ছাড়।
না পড়িনি।
আরে শব্দ হয়ে গেল।
হুম
তো মদনা খাই কোন বাঁকা যত মাল মদনাটা খাই।
হ্যাঁ হ্যাঁ দে।
সেই তো সেই বিড়ি ঘাট দেখো।
ও মদনা, ওটা কি গাঁটা মারাঠু? এটি কত রেডিয়া দাঁড়িয়ে আছি,
ঠিক আছে, যাই ঢিলে। কি রে, সব রেডি তো?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
রেডি গাছে উঠার অপেক্ষায় বাকি আছে খালি।
কে উঠবে?
কে মদনা তুই উঠবো আর কে উঠবে আবার?
উঠো, কান্দি গা নাম গাও টপ টপ করে।
আমার সত্যি কথা বলবো কি ভাই, আমার শালা উঠলে গাছে উঠলে হাগা পায়, প্রচুর প্রচুর ভয় লাগে।
হুম এটি পন্থ বাগামি করতে হবে তো উঠ, এটি কাটবে কে?
তাহলে তুই উঠে পড় গাছে,
কি আমি আমি কোনোদিন উঠিনি পড়ে এলে তোমার তোমার তো তার তাল ঘে পাইবো, আমি কোন না তোমাকে ধরতে হবে তার নিচে উঠে তো খাইনি।
আমি নাহলে ধরে নেবো নিজে। আচ্ছা পচা উঠে পড়তো
আমার নুনু কাপি।
গাছে উঠলে, তাহলে কাকা তুমি উঠে পড়ো।
হ্যাঁ
আমি উঠলে আমি বেশি টাকা খাবো।
আচ্ছা ও খাবো তো খাবো, এখন গাছে তো উঠো, কাঁদি তো নামবো, তারপর নাহলে খাবো।
কাকাকে সব জায়গায় উঠকিবু, দেখুন কাকার বয়স হয়েছে, কাকার গাছে উঠকিবু।
আর কাকার ভরসায় তো ভাইপো চলে এই দুনিয়া।
তোর মতো পন্থ বাঁকা মাল আর দুনিয়ায় আর দেখিনি আর।
আহ, ওরকম কখন কষ্ট লাগে, বুকে ব্যথা লাগে। উঠো উঠো উঠো,
কোর যখন কি করে উঠতে হবে আর কত নেই উঠার ব্যাগ হচ্ছে। দে ছড়াটা দে,
হ্যাঁ উঠো উঠো,
হো ল ল ল সরো সরো সরো।
সর সর।
চলো কাকা, ঝাঁকা বাবা জয় নাম করে উঠো,
হুম হুম হুম
সাবধানে উঠবো।
হুম হুম কাকাকে তো মারতে উঠকাটু।
সে শাখা আবার সে কুশি টুসি গুলো আবার যেন রয়ে যায় ফেকড়ায়, নাহলে কাকিটার আবার কি হবে।
আর কি খাবো, আর কি নাম দিব?
নাম খাও, তুমি কি বেশি খাবো কত? আট টাকা নাম গিলো।
লে আর আট টাকা নি ফেঁকা দিলে।
ল ল ফিলাও ফিলাও।
A few minutes later.
কাকা সাবধানে দড়ি খুলে খুলে নামো।
নামিয়ে তুই তো পন বাগা তো মাল বানা নিচে গাঁটটা মেরে দুটো খেয়া করে গাঁটটা মেরে দুটো একলা।
না না খাইনি, তোমার জন্য বসেছি। আইসো আইসো, কুশি টুসি গুলো সাবধানে গুছিয়ে আইসো।
হুম হুম হুম। আরে তোনে ই টাটা ঘুরিছু?
উফ যা, তোমার তাটা ঘুরলে কাকা অনেক কষ্ট করে কাজ নামছে, যা।
চিপিয়া টিয়া পাইছে না।
মানে তুমি কোনো কাজ করবো না, শুধু
আরে তরুণে আছো, আবার আমাকে কাজ করতে লাগে।
টাটা ঘুরাও না।
আচ্ছা যা যা যা, আচ্ছা লে যা,
আরে পন বাগা ঘুরা না রে ভাই, খালি কাকাকে খাটিবু দেখুড় বানা।
সামনে তুলে খাবি।
লে লে লে, রাখ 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 রাখ, লে কাকাকে একটু বেশি করে দে, আর তোনে খা। আমি সে একটু অনেকক্ষণ রোদে রোদে আছি, আমি একটু গাছের গোড়া যাইছি, আমার তোর ঘরে তা কেটলে আমার ছড়া দেখতে তা কাটতে ভয় লাগে, ঠিক আছে?
আচ্ছা যা বুঝ যা, পন বাগা মাল তুই তো আছিস বুঝ যা, আচ্ছা খাটে পাঠিয়ে।
হ্যাঁ একটু লে, একটু আরাম করে চা খা, তা খাবো।
হ্যাঁ যা যা।
কাটো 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 কোথা লে
হ্যাঁ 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 কাটো কাটো।
হুম হুম
হয়েছে
হ্যাঁ না
হ্যাঁ হয়েছে হয়েছে।
দাঁড়া কা।
মানে আগু খাই, তারপর তাকে তাড়াতাড়ি যাবো, ও সব বুঝো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওটা ওটা দিয়ে লে লে লে। হুম হুম
তাহলে গানে কি রস দি।
হুম
সেটি পন বাগা মদনা সেটি শুয়ে আছে, তারপরে আবার কাটিয়ে দিতে হবে।
কিছু একটা কাজের না।
খা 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 খা, তাহলে খা, পাশে খা। শরীর মতন হলে আবাদ করে ফসল করতে গেলে
হুম
তার কারণ গু খা।
ভালো জিনিস হচ্ছে এরকম আবাদ করে খাইতে হবে নি, টেস্ট লাগছে নি।
এবার ঠিক কথা।
পরের কাছে তাই
কানে মেরে খা।
সেটি মদনা সেটি শুয়ে পড়ে আছে, তারপরে দিতে হবে।
কাকা, আমার মাথায় একটা বুদ্ধি আসলো,
হুম কি?
ওটাকে তাল কেটে দেবো, তাহলে তিনটে কুচি আছে, তিনটে তিনটে মুখে দিয়ে দেবো।
হুম তোরটা তো দুটা ছাঁদা আছে, আমাদের তিনটে ছাঁদা আছে।
মানে আগে তো করতে হচ্ছে গো বুড়ো গা।
ও ওটা ওটা তিনটে ছাঁদা আছে, ওটা ওটা মুতে দিয়ে দেবো, মুতে করে তা উপরে দিয়ে দিয়ে দেবো, গাঁটটা মেরে দেবো ওকে।
হ্যাঁ তো তোমারটা ঠিক আছে, তিনটে তিনটে মুখে দেবো
কোন বাগা মাল ফালা কাজ করবে নি, খালি শুয়ে রইবে।
না মানে ব্যাক করবো, কেউ দেখাবে। কাকা আসতে মতো
ও আমাকে হয়েছে রে, আমার হয়েছে। তো তোর তোর দু জবড়া মুত,
ও ও
যা যা যা, তাড়াতাড়ি মুত,
পচে দাও পচে দাও। হ্যাঁ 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 যা যা
যা যা যা যা যা, তাড়াতাড়ি মুত, তাড়াতাড়ি মুত হচ্ছে, দেরি হচ্ছে, আবার ডাকবে আবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লে।
এ পচা তো মানে কাকার মুখটা গন্ধ।
হ্যাঁ হ্যাঁ ওরকম
তো গান আছে গন্ধ, ওটা গন্ধ কি সব ভালো।
দেখ সাইচে দেখেন দি।
চ চ চ চ হচ্ছে মদনার কাছকে যাবো, তো পন বাগান মাছ মালের কাছকে যাবো। আয় আয়। এই তো মদনা তা খাবে ল্যাস থেকে ঠিক পন্দা মাল আছে।
লেসু লেসু, ওই জন্য তো তোমাকে আমার এত ভালোবাসে।
হ্যাঁ গেল ভালোটা লেসছি পুরা।
ঠিক আছে, না বিড়িটা রেখে দি, বিড়ি সারা জীবন খাওয়া যাবে। নুনি লাগছে কেন?
আরে ছোট গাছ আর কান্দিও তো ছোট, তালও ছোট, ওই জন্য নরমটা বলে নুই নুই লাগছে।
হুম, শোধন করার টাইম পাইছি নি?
না ভালো জিনিস, ভালো জিনিস খাও।
আচ্ছা হোক তা, আচ্ছা লে হোক, তোনে কৌটু যখন তোনে কি খারাপ জিনিস আমাকে খাইবো?
হুম হ্যাঁ, আরে আমি তো খেয়া করে লেসছি তোমার তরে,
ঠিক আছে, সৌ বর্ষা খাই দি,
খায়া দেখো না।
আমি তো খেয়া করে লেসছি।
সব কিছু ঠিক আছে, একটু নুনি লাগছে, একটু গন্ধ গন্ধ লাগছে।
না না ঠিক আছে, মাল ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
একদম পুরো খাও না তুমি।
সত্যি কথা কো, তোনে কো মুতের দিস না কি কো?
বেশ।
সত্যি কথা কো ভাই, আমি তা আমিও তা খাইছি, এখানে একটু গন্ধ গন্ধ করছে।
না রে, আরে আমার খায়া দিয়ে লেসছি তো এটি। আর আমি খায়া করে লেসছি, আমি খায়া করে লেসছি।
সত্যি কথা কো,
আরে মদন দাও কাকা মুতে দিছে।
হ্যাঁ শালা।
কাকা মুতে তো কাকার বুধ আছে শালা কাকা দাঁড়া।